সময় কাজের বেশ চাপ, তো বাড়ি থেকে অনেক সময় খাবার আনি, অনেক সময় আনি না। তো অনেকদিনের ইচ্ছে ছিল আমি কস্তুরী রেস্টুরেন্ট থেকে কিছু খাবো, কারণ অনেক ভিডিও দেখেছি সবাই খুব ভালো ভালো রিভিউ দেয়, তাই নিজের একবার দেখার ইচ্ছা ছিল। তো হঠাৎ করেই যখন দুজনে কাজে ব্যস্তর মাঝে যখন অর্ডারটা দিতে বলি এবং সেটা আসলো এইরকম একটা ফেভারিট, মানে আশা করিনি যেটা আমি জানি নর্মাল একটা রেস্টুরেন্ট থেকে নেবো বা কিছু একটা, তো বেশ মজাই হয়েছে। তো আমার কাছে এটা বেশ একটু স্পেশাল। তো চলো তাহলে দেখে নিই কী কী আছে। সাথে আছে, ওহ সাইজটা উপর থেকে দেখি বেশ লোভ লাগছে, পাবদা। মানে আর আমি কেন উপরে খেতে বসি তার কারণ এই যে নিচে ঘোরাঘুরি করছে, ও জ্বালাবে এতটাই যে আমাকে খেতে দেবে না, তো সেই জন্যই বসা। আর মানে আমি আর জাস্ট লোভ সামলাতে পারছি না, তো চলো শুরু করা যাক। এখানে যে ভাত বেশ ভালো কোয়ান্টিটির এবং কোয়ালিটি তো ভালোই, বেশ সরু চালের ভাত। এছাড়া রয়েছে একটা সবজি ডাল, এছাড়া রয়েছে এখানে ঝুরি আলু ভাজা, আর এটা কিন্তু মিনি থালি, হ্যাঁ। তো আর রয়েছে যেটা আমার পছন্দের পাবদা, সর্ষে পাবদা, মানে সাইজটা দেখো জাস্ট অসাধারণ। এবার খেয়ে দেখা যাক কেমন লাগে। অসাধারণ জাস্ট, সবজি ডাল দিয়ে ঝুরি আলু ভাজা ভাত, অসাধারণ জাস্ট, অসাধারণ লাগছে, একদম ঠিক বিয়েবাড়ির রান্না। এইবার কিন্তু সেই মুহূর্ত, পাবদা দিয়ে কেমন লাগে দেখব। বেশ বড় পাবদার সাইজ, এটাকে একটু খেয়ে দেখার পালা যে খেতে কেমন হয়। আমি একবার মনে আছে আমি দীঘায় পাবদা খেয়েছিলাম একটা রেস্টুরেন্টে, এবং সেটা আমায় এত নিরাশ করেছিল যে আমি কোনোদিন আর রেস্টুরেন্ট থেকে পাবদা খাবো না এটা ভেবেছিলাম। তো দেখা যাক কেমন লাগে। সত্যিই অসাধারণ, মনে হচ্ছে বাড়িতে ঠিক যেভাবে বানায় সেইভাবে, এবং খুব টেস্টি, খুবই টেস্টি, এক কথায় জাস্ট অসাধারণ। তোমরা যারা যারা খেয়েছো কস্তুরি দিয়ে এই পাবদা থালি, তারা তো জানিও কেমন লেগেছে, এবং যারা যারা এখনও ট্রাই করেনি আমি বলবো একবার হলেও ট্রাই করো, অসাধারণ খেতে।